Hello students, welcome back to my channel Twin Physics. আমাদের আলোচনার টপিক আজ একটু ডিফারেন্ট, আবার একটা ডিফারেন্ট টপিক নিয়ে চলে এসেছি, যেটা স্টুডেন্ট লাইফে সবচেয়ে বড় সমস্যা। স্যার আমি পড়াশোনায় ভালো, কিন্তু আমার এক্সামিনেশন হলে কিছু মনেই থাকে না। স্যার আমি পড়তে ভালোবাসি, কিন্তু কোনো পড়া আমার মনে থাকে না। স্যার আমি পড়তে ভীষণ সময় খরচ করি, মানে পড়াতে অনেক সময় খরচ করি, কিন্তু কিছুতেই যা পড়ছি তা মাথায় রইছে না, মাথায় থাকছে না, তাই পরীক্ষার হলে লিখতে পারছি না। পরীক্ষার হলে লিখতে পারছি না বলে ভালো রেজাল্ট হচ্ছে না, ভালো রেজাল্ট হচ্ছে না বলে বাড়ির লোক অনেক কিন্তু কথা শোনাচ্ছে। স্যার সত্যি কি কোনো উপায় নেই? স্যার আপনি কি করে পড়তেন? বা যারা ভালো ভালো র্যাঙ্ক করে, যারা ভালো ভালো টপার, তারাই বা কী করে পড়াশোনা করে? তাদের ব্রেন কি স্যার সত্যিই আমাদের আলাদা? বহু প্রশ্ন কিন্তু তোমাদের এই শিক্ষার্থী জীবনে, মানে এই স্টুডেন্ট লাইফে অনেক কিছু প্রশ্ন কিন্তু তোমাদের মাথা চাড়া দিয়ে ওঠে যে আদতে কী, তাহলে আমার কোথায় প্রবলেমটা হচ্ছে, কোথায় পরিশ্রমের অভাব ঘটছে। দেখো ভাই, একটা কথা বলি, পরিশ্রমে কোনো ত্রুটি তোমার নেই বা তোমাদের নেই। কিছু ছোটোখাটো সুইচ করতে হবে জিনিসগুলোতে, সেই জন্যই কিন্তু তুমি কিছুটা পিছিয়ে যাচ্ছ অন্য তোমার বন্ধু বান্ধবীদের কাছ থেকে। আমি মনে হয় অতটা পরিষ্কার করে বলতে পারলাম না, তাই না? ঠিক আছে, চলো আজকের ভিডিওটা এই রিলেটেড, ধীরে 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 প্রত্যেকটা জিনিস বুঝবো, কেন থেকে শুরু করে প্রতিকার পর্যন্ত, অর্থাৎ কেন থেকে শুরু করে কিভাবে পর্যন্ত তোমাদেরকে টেনে নিয়ে যাব আজকের এই ভিডিওতে। Let's start. তাহলে আলোচনা করছিলাম পড়াশুনো মনে রাখার কৌশল। স্যার সত্যি কি এরকম কোনো কৌশল আছে? বা যারা অ্যালবার্ট আইনস্টাইন, বড় বড় সায়েন্টিস্টরা আছেন, যাদের নাম আমরা প্রায়শই শুনে থাকি, বা যারা বইয়ের খাতায় বা বইয়ের পাতায় অধিকার দখল করে আছেন, তারা কিভাবে মনে রাখতেন? আচ্ছা একটা কথা বলি, যদি অ্যালবার্ট আইনস্টাইন এত কিছু মনে রাখতেন তাহলে নিজের বাড়ি কেন ভুলে যেতেন তিনি? একবার ভেবে দেখেছো কোনো দিন যে অ্যালবার্ট আইনস্টাইনের যদি স্মৃতিশক্তি এতটাই প্রখর হতো তাহলে তিনি নিজের বাড়ি ভুলে যেতেন কেন, নিজের টেলিফোন নাম্বার ভুলে যেতেন কেন? ঠিক। আর যদি তিনি এতটাই বোকা বা এতটাই মূর্খ বা এতটাই কি বলবো মোটা বুদ্ধি সম্পন্ন মানুষ হতেন, তাহলে গোটা দুনিয়া ওনার থিওরিকে নিয়ে রিসার্চ করছে কেন? এটাও ঠিক। তাহলে স্যার ঠিকটা কি? উনি আদতে বুদ্ধিমান না বুদ্ধিমান নন? আদতে পড়াশোনা মনে রাখতেন না মনে রাখতেন না? ওয়েল ওয়েল ওয়েল, একটা জিনিস মনে করো, একটা জিনিস মনে রাখো, তোমরা যে বিষয়টাকে বলছো সেটাকে মুখস্থ বলে, আমি সেটা নিয়ে কথা বলবোই না। আমি যে টপিকটা নিয়ে কথা বলতে চাইছি সেটা হচ্ছে মনে রাখা, নট মুখস্থ করা। এই দুটোর মধ্যে পার্থক্য আছে। মুখস্থ করা লংজিভিটি হয় না, মনে করা, মনে রাখা, মনের মধ্যে এক কোণে ঠেলে রাখা, এটা কিন্তু লংজিভিটি অনেক বেশি। দুটোর মধ্যে পার্থক্য বোঝা গেল? মুখস্থ করা বেশি দিন টেকসই হয় না, মনে রাখা, মনে বুঝে রাখা, জিনিসটা বোঝা, এটা কিন্তু অনেক বেশি লংজিভিটি হয়। কথাটা বোঝা যাচ্ছে? ধীরে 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 মাথায় ঢুকবে, চিন্তা নেই।
মনে থাকে না কেন? কেন মনে থাকে না? স্যার আমি পড়ি জানেন, কিন্তু মনে কিছুতেই থাকে না। কারণটা একটা সোজা জিনিস, তুমি মানো কি না মানো, তাতে মনে না থাকে না কেন তার কারণটা কোনো যায় আসে না, তুমি তাতে মানো আর না মানো। কারণ হচ্ছে সোজা সিম্পল ব্যাপার, which is জিনিসটা তোমার কাছে ভ্যালুলেস। স্যার কি বলছেন, পড়াশুনো আমার কাছে ভ্যালুলেস? হতেই পারে না। হতে পারে এবং হয়ে গেছে, তার জন্য তোমার কিন্তু পড়াশুনো মনে থাকছে না। তুমি যেটাকে ভ্যালুয়েবল মনে করছো সেটা ঠিক তোমার কাছে ততটা ভ্যালুয়েবল নয় যতটা তোমাকে বানাতে হবে জিনিসটাকে মনে রাখার জন্য। তোমার কাছে ভ্যালুয়েবল এইভাবে হয়তো যে বাবা মা বকবে, পরীক্ষায় নাম্বার পেতে হবে, কিন্তু আমাকে বুঝতে হবে, মানুষের মতো মানুষ হতে হবে, এইটা কিন্তু তোমার নয় কারণ। তাই তোমার কাছে যদি জিনিসটার ভ্যালু থাকতো তুমি ভুলবে না। তুমি কি কোনো দিন কোথাও তোমার মোবাইল ফোন ভুলে গেছো? যদি ভুলে গেছো কংগ্রেচুলেশন, মোবাইলের প্রতি অ্যাডিক্টেড তুমি নও। ঠিক তুমি কি ফোন ভুলে যাও? দেখবে অধিকাংশ মানুষ কিন্তু ফোন ভুলে যায় না কোথাও, বাড়ির থেকে বেরোলেও ফোন নিতে ভুলে না, কিন্তু হতেই পারে এক্সামিনেশন হল যাবে, এক্সাম দিতে যাবে, আধার কার্ড ভুলে গেল নিয়ে যেতে, যা বাবা অ্যাডমিট কার্ড নিয়ে যেতে ভুলে গেল, এগুলো হয়। কিন্তু ফোন নিয়ে যেতে আমরা ভুলি না। আচ্ছা আরও একটু ভালো এক্সাম্পল দেওয়ার চেষ্টা করি। কোনোদিন সকালে উঠতে না পারলেও যেদিন সকালে তোমার ঘুরতে যাবার আছে, ট্রেন অনেক ভোর ভোর আছে, সেদিন কিন্তু আমরা উঠে যাই। কেন? বোঝার চেষ্টা করো বন্ধু, বোঝার চেষ্টা করো। ক্লাস 11, 12 বা তারও ওপরে তোমরা ছাত্রছাত্রীগণ আছো, বোঝার চেষ্টা করো একটাই জিনিস, যে বিষয়টা বা জিনিসটা বা ঘটনাটা তোমার কাছে ভ্যালুয়েবল, তুমি ভুলতে পারছো না, মনে রাখার প্রয়োজনই নেই, তুমি ভুলতে পারছো না, তাতে সেটা ঘটনা হোক, জিনিস হোক কিংবা কোনো পার্সন হোক না কেন, বুঝতে পারলে কোনো পার্সনই হোক না কেন তুমি ভুলবে না, কারণ মানুষটা, জিনিসটা, ঘটনাটা, বস্তুটা তোমার কাছে ভ্যালুয়েবল। তাহলে যদি তুমি মনে কিছু রাখতে পারছো না, এটা মানে সোজা সুজি রিলেশন আছে, জিনিসটা তোমার কাছে অতটাও এখনো ভ্যালুয়েবল হয়ে ওঠেনি। তুমি ভাবতে পারো তোমার কাছে ভ্যালুয়েবল, বাট তোমার কাছে এখনও ভ্যালুয়েবল হয়ে ওঠেনি, তোমার কাছে ভ্যালুলেস হয়ে আছে। This is the hard reality, এটাই কিন্তু সত্যি, এটা মেনে নিতে হবে। এটা গেল বিষয়। এই কারণে তুমি ভুলে যাচ্ছ। দামি জিনিস তুমি ভোলো না, দামি জিনিস তোমাকে মনে করাতে হয় না। কালকে পরীক্ষা তোমাকে মনে করাতেই হবে না যে কালকে তোমার পরীক্ষা, কালকে তোমার পরীক্ষা তোমাকে মনে করাতেই হবে না বই নিয়ে বস, তুমি এমনিই বই নিয়ে বসে আছো, কোনো অসুবিধা নেই, পড়ো না পড়ো। বাজে থেকে বাজে স্টুডেন্ট, ব্যাক বেঞ্চার্স থেকে ব্যাক বেঞ্চার স্টুডেন্ট, তারাও কিন্তু পরীক্ষার আগের দিন বা এক সপ্তাহ আগে বইপত্র নিয়ে বসে, because of এবার কিন্তু ভ্যালুটা বৃদ্ধি পাচ্ছে, পরীক্ষার গুরুত্ব যত সামনে আসে বৃদ্ধি পাচ্ছে। তাহলে যদি তুমি কোনো জিনিস ভুলে যাচ্ছ, তার সোজা সিম্পল কারণ সেটা তোমার কাছে ভ্যালুলেস, এটা হলো বিষয়।
মনে না থাকলে কি সমস্যা হবে? সমস্যা যদি তুমি দেখতে পাও যে সমস্যাটা কি হবে, তাহলে তুমি সেই ভুলগুলো অনেকাংশে কমে যাবে। তুমি যদি সমস্যা দেখতে পাও, তোমাকে যদি বলা হয় তোমাকে এই 5টা অঙ্ক কালকে করতেই হবে, না হলে এমন একটা ম্যাথের টিচার আছে না স্কুলে, ওরে বাপ রে বাপ, মানে সরকার থেকে তো মারপিট উঠিয়ে দিয়েছে, এখন তো মারা যাবে না ছেলে মেয়েদেরকে, কিন্তু উনি ওসব কিছু মানেন না, উনি আগেকার যুগের একজন টিচার, উনি কিন্তু বেতের ছড়ি ঘোরাবেন আর তোমাকে কিন্তু মানে যাকে বলে মানে একবারেই নিঃশেষ করে ছাড়বেন, মানে তিনি তোমাকে শাস্তি দেবেন, এই করবেন সেই করবেন, মানে তার একটা ভয় কিন্তু তোমার মধ্যে কাজ করছে। তুমি 5টা অঙ্ক করে যাবেই, হ্যাঁ না পারতে পারো বাট চেষ্টা অবশ্যই করবে। কেন হলো? <laughs> কেন হলো? ভয় থেকে হলো। তাহলে তুমি যদি সেই জিনিসটাকে ভ্যালুয়েবল মনে করো, তোমার কাছে কাজ হয়ে যাবে। সমস্যাটা আমরা একটু আলোচনা করি যে সমস্যাটা কি কি হতে পারে। তুমি যদি মনে না রাখো কি প্রবলেম হবে? স্যার আমি যদি মনেই না রাখলাম জীবনে, তাহলে আমার কি কোনো খুব বড় সড়ো সমস্যা হয়ে যাবে? ইয়েস, তোমার সমস্যা হবে, কারণ পড়াশুনো তোমাকে মনে রাখতে হবে। পড়াশুনো মনে না রাখলে তুমি তোমার ফার্দার লাইফ বা ফার্দার স্টাডিজ এইগুলো করতে পারবে না। নাম্বার টাম্বার আমি বাদ দিলাম, নাম্বার টাম্বার একটা তো প্রত্যক্ষ না হলেও পরোক্ষ একটা রিজন তো বটেই, বাবা মার কাছে বকা খাওয়া তো একটা প্রত্যক্ষ না হলেও পরোক্ষ রিজন তো বটেই। আমি চাইছি তোমার ফিউচারের ডেভেলপমেন্টের উপরে সেখানেও কিন্তু একটা প্রভাব ফেলে, সেই জিনিসটার প্রতি তোমাকে অ্যাওয়্যার হতে হবে, সচেতন হতে হবে। তাহলে কি বলবো? হার্মফুল ইফেক্ট, হার্মফুল ইফেক্ট অর্থাৎ বাজে একটা প্রভাব ফেলতে পারে on your studies, on your ফিউচারও বলা যেতে পারে, ফিউচার বলে দিলাম, ওভারঅল ফিউচার। এই গেল ব্যাপার। স্যার কেন হচ্ছে বুঝলাম, এটা হলে কি প্রবলেম দেখা দিতে পারে সেটাও বুঝলাম, তাহলে এর সমাধান বলুন, সলিউশন বলুন, সেটার জন্য ভিডিও দেখতে এসেছি, অত আর গেজার গেজার ভালো লাগছে না। দেখো সমাধান প্রচুর নিয়ম আছে, প্রচুর নিয়ম। প্রথম যে কাজটা করতে বলবো, বাকি প্রচুর টিপস আছে, যদি তোমরা চাও যে পড়াশোনা মনে রাখার কৌশলের যে সমাধান সেটার উপর একটা ডিটেলসে ভিডিও, কার একটা পার্ট 2, তাহলে আমি সেই সমাধানটাকে নিয়ে অনেক বেশি ডিটেলসে আলোচনা করব। বাট আজকের জন্য ভিডিওটা আমি বড় করতে চাইছি না, আজকের জন্য একটা সমাধান দিয়ে যাবো, সেটা হচ্ছে কেন হলো বলো না, হোয়াইটা পরিষ্কার হলো না, তোমার কাছে বিষয়টা ভ্যালুলেস, তোমার কাছে পার্সনটা ভ্যালুলেস, তোমার কাছে কাজটা ভ্যালুলেস। তাহলে প্রথমত সেই কাজটাকে ভ্যালুয়েবল বানাও, কাজ ভ্যালুয়েবল, বানান ভুল হলে আমাকে দোষ দেবে না, ভ্যালুয়েবল বানাও, my English from Oxford. তাহলে কাজটাকে প্রথমত তোমাকে ভ্যালুয়েবল বানাতে হবে। কাজটা তোমার কাছে ভ্যালুয়েবল নয় বলেই তুমি ভুলে যাচ্ছ। যেই কাজটা তোমার কাছে ভ্যালুয়েবল হবে, মজাদার হবে, ফুর্তির হবে, সেই কাজটা কিন্তু বা বিষয়টা বা পড়াশুনোগুলো বা মানুষ বা কোনো কাজ তুমি কিচ্ছু ভুলবে না, because কাজটা তোমার কাছে ভ্যালুয়েবল না, এটা করতে হবে, এটা না করলে আমার এই এই সমস্যা দেখা দেবে, বা মা বকবেন, আমি ফিউচারে বড় কোনো মানুষ হতে পারবো না, পড়াশোনাতে প্রবলেম দেখা যাবে না, আমি পড়বো, আমি পড়লে নাম্বার পাবো, পড়লে বাবা মা নাম করবেন, এই এই ব্যাপার। আবার সেই প্রোক্রাস্টিনেশন আমরা কেন করি, সেখান থেকে কৌশল সমাধানের যে কৌশল সেটাও আমি আলোচনা করেছিলাম প্রোক্রাস্টিনেশন ভিডিওতে, সেটা তোমরা চাইলে চেক আউট করতে পারো, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, ঠিক? তাহলে প্রথম যে কাজ করতে হবে সেটাকে ভ্যালুয়েবল বানাতে হবে। সেকেন্ড যে কাজ করতে হবে সেটা হচ্ছে ওই নিজেকে রিওয়ার্ড বা অ্যাওয়ার্ড দেওয়া, নিজেকে অ্যাওয়ার্ড দেওয়া। যখনই তুমি কোনো কাজ করলে এবং সেটাকে মনে রাখার চেষ্টা করলে এবং তুমি সফল হলে, সাপোজ ধরো একটা চ্যাপ্টারের উপরে পরীক্ষা নিয়েছে, পরীক্ষা নেবেন তোমার স্যার, তুমি পড়লে সেই পরীক্ষাতে ভালো নাম্বার পেলে, নিজেকে রিওয়ার্ড দাও, নিজেকে উপহার দাও, নিজেকে পুরস্কৃত করো, নিজেই নিজের মতো ছোট্ট মতো করে। আমার মন যত ভালো থাকবে, আমাদের মন যত ভালো থাকবে, আমাদের মন যেখান থেকে কিছু পাবে সে পাওয়াটা কষ্ট না, একেবারেই না। মন কষ্ট নিতে চায় না, মাথা কষ্ট নিতে চায়। এই মন আর মাথার টুইস্ট যতদিন পর্যন্ত খেলাটা না তুমি ধরতে পারছো, এইসব বিষয়গুলো তোমার জন্য একটা ভবঘুরেই মনে হবে বা গন্ডগোল টাইপের মনে হবে। এটা একটা বিষয়। তো এখান থেকে তোমাকে বেঁচে থাকতে হবে, ফলে নিজেকে আনন্দিত রাখতে হবে। কোনো কাজ করতে গিয়ে তোমার যেন কষ্ট ফিল না হয়। কষ্ট তখনই ফিল হবে না যখন তোমার কাছে হোয়াইটা পরিষ্কার হবে। কেন আমি পড়াশুনো মনে রাখবো, আর পড়াশুনো মনে না রাখলে কি কি ক্ষতি আসতে পারে আমার জীবনে, এইগুলো পরিষ্কার হলে পড়াশুনো তুমি মনে রাখবে। আর শেষ যেটা আমি একটা কথা বলি, জেদ। যখন কোনো মোটিভেশন কাজ করছে না, যখন কোনো অ্যাডভাইস কাজ করছে না, যখন কোনো সাজেশন কাজ করছে না, সেই মুহূর্তে একটা জিনিসই ভাববে, আমার মা বাবা আমার ফিউচার, এগুলোর কথা ভাববে, কাজে লেগে পড়বে। মুখস্থ করতে হবে, মনে রাখতে হবে। মুখস্থ করতে হবে ওয়ার্ডটা আমার বলাটা ঠিক না, মনে রাখতে হবে মানে মনে রাখতে হবে। এর মাঝে কোনো কমা, কোনো সেমিকোলন, কোনো কোলন আমি চাই না, ডাইরেক্ট দাঁড়ি, which is আমাকে মনে রাখতে হবে, আর কিচ্ছু না। এইভাবে যদি নিজের মধ্যে একটা জেদ রাখো, হ্যাঁ মনে রাখতে হবে, এখানে তো বোঝার কী আছে, তো ভিডিও দেখার কী হচ্ছে, আমি তো খুঁজেই পাচ্ছি না। এইভাবে যদি তুমি একটা ওই স্টেজে নিজেকে নিয়ে যেতে পারো, সেটাও কিন্তু একটা কৌশল হতে পারে, সমাধান হতে পারে। এছাড়াও নানাবিধ সায়েন্টিফিক উপায় আছে জিনিসকে মনে রাখার। কাউকে পড়াতে স্টার্ট করে দিতে পারো, কাউকে বোঝাতে স্টার্ট করে দিতে পারো, নিজের ভয়েস নিজে রেকর্ড করে কানে শুনতে পারো কোনো একটা বড় লং প্রশ্ন, এমনি একটা ব্যাপার। ঠিক এই গেল বিষয়। অনেক কিছু টিপস আছে, যদি তোমাদের দরকার পড়ে তাহলে আমি অবশ্যই আর একটা ভিডিও বানাবো। অ্যান্ড প্রোক্রাস্টিনেশন ভিডিওতে আমি আরবার বলেছিলাম যে ছাত্রছাত্রী জীবনে যদি তোমার টাইম ম্যানেজমেন্ট রিলেটেড কোনো ভিডিও চাই, তাহলে আমি অবশ্যই একটা ভিডিও বানাবো, 10-12 মিনিটের ভিডিও, যদি তোমার লাইফে একটু চেঞ্জ আনতে পারে। 100 জন দেখলে 10 জনের তো চেঞ্জ আসতেই পারে, তাই না? আবার 50 জন দেখলে 5 জনের তো চেঞ্জ আসতেই পারে। আমি সেই 5 জনের উদ্দেশ্যে বলছি যারা নিজের পরিবর্তন মানে নিজের জীবন পরিবর্তন করতে চাও। যাই হোক, আজকের ভিডিওটা এত দূর অবধিই থাকলো। যদি কোথাও কোনো ধরনের ডাউটস থেকে থাকে, টাইম মেনশন করে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট সেকশনে প্রশ্ন করবে, আমি উত্তর দেওয়ার জন্য রেডি আছি। Thanks for watching the video, take care, bye.